এমন দেশটি কোথাও খুঁজে পাবে নাকো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই প্রিয় বাংলাদেশ। এখানে রয়েছে অনেক জনপ্রিয় পর্যটন স্পট এবং এই পর্যটন স্পটের মধ্যে বর্তমান মানুষের মনকে যেই পর্যটন স্পটটা সবচেয়ে মন কেড়ে নিয়েছে সেটি হচ্ছে সাজেক ভ্যালী। পাহাড় এবং সবুজ বন বনানীতে ঘেরা সাজেক ভ্যালিকে বলা হয় পাহাড়ের রানী এবং রাঙামাটির ছাদ, যা সমুদ্র থেকে 1800 ফুট উচ্চতায় অবস্থিত। পাহাড়ের মধ্য দিয়ে বয়ে চলেছে অনেক ছোট ছোট নদী। কংলাক পাহাড় থেকে সাজেক ভ্যালির ভিউ দেখতে অত্যন্ত চমৎকার। সূর্যোদয়ের দৃশ্যটি এরকমই মনকে কেড়ে নেয়। কংলাক হিল ভিউ অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। সাজেক ভ্যালী নামটি নেওয়া হয়েছে সাজেক নদী থেকে, যে নদীটি কর্ণফুলী নদী থেকে উৎপত্তি লাভ করেছে। উপত্যকাটিতে 1885 সাল থেকে জনবসতি রয়েছে। এখানে 83টি নিবন্ধিত রিসোর্ট রয়েছে 2020 সালের জরিপ অনুযায়ী। এই সাজেক ভ্যালিটি খাগড়াছড়ি থেকে প্রায় 70-80 কিলোমিটার দূরে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। এর পূর্বে মিজোরাম এবং উত্তরে ত্রিপুরা পাহাড় দ্বারা বেষ্টিত। এখানে চাকমা, মারমা, ত্রিপুরী, পাংখো, লুসাই উপজাতিরা বসবাস করে। এখানে পরিবহনের মাধ্যম হলো চার চাকার গাড়ি, যা চাঁদের গাড়ি নামে পরিচিত। সাজেক ভ্যালিতে রানময় রিসোর্ট অত্যন্ত সুন্দর এবং মনকে আকর্ষণ করে।